আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এনসিবি টিভি ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, বেলারুশ আজকের ভিডিওতে কথা বলবো ইউরোপের, বিশেষ করে মধ্য পূর্ব ইউরোপের একটি ঐতিহাসিক ইতিহাস সমৃদ্ধ দেশ বেলারুশ সম্পর্কে। এই দেশটির অর্থনীতি এবং উন্নত কর্মসংস্থানের আশায় বাংলাদেশ থেকে অনেক নাগরিক বেলারুশের কাজের ভিসা তৈরি করে থাকেন। বেলারুশ দেশটিতে সাধারণত কাজের ভিসা সহ উচ্চ দক্ষতা সম্পন্ন কাজের ভিসা নিয়োগ দিয়ে থাকে, যেখানে বেলারুশ কাজের ভিসা সহ বিভিন্ন বিষয় উচ্চ দক্ষ কর্মীদের চাহিদা ও বেতন অনেক বেশি। বর্তমানে কাজের ভিসা নিয়ে বেলারুশের দুইভাবে যাওয়ার সুযোগ রয়েছে, একটি সরকারিভাবে কাজের ভিসা, আরেকটি অন্য কোনো কোম্পানি অর্থাৎ বেসরকারি ভাবে বিভিন্ন কাজের ভিসা নিয়ে যাওয়ার সুযোগ রয়েছে। তাই আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে যাচ্ছি বেলারুশ কাজের visa, Belarus work permit visa দুই হাজার চব্বিশ, বেলারুশ কাজের বেতন কত দুই হাজার চব্বিশ সালে এসে, বেলারুশ যেতে কত টাকা লাগবে, বেলারুশ কাজের কাজের ভিসার জন্য কিভাবে আবেদন করবেন সে সম্পর্কে আজকের ভিডিওতে কথা বলা হবে। তাই পুরো ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক, এনসিবি টিভি ইউটিউব চ্যানেল নিয়মিত বিভিন্ন দেশের ভিসা প্রসেসিং সহ বর্তমানে বাংলাদেশের সমসাময়িক রাজনীতি সহ বিভিন্ন সংবাদ তথ্য পরিবেশন করে থাকে। তাই আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন এবং বিভিন্ন কমেন্টের মাধ্যমে আমাদেরকে উৎসাহিত করবেন। আপনাদের বিভিন্ন শেয়ার এবং আমাদেরকে ভালোবাসা দেওয়ার একটাই মাধ্যম হচ্ছে সাবস্ক্রিপশন। সো আপনারা যদি এই সাবস্ক্রিপশন এবং আমাদের ভিডিওগুলো শেয়ার করেন, আমরা কিন্তু নতুন নতুন কাজ করতে আরও বেশি অনুপ্রাণিত হই। তো যাই হোক দর্শক, মূল কথায় আসি। বর্তমান সময়ে বেলারুশে প্রায় সব ধরনের কাজের বিষয় পাওয়া যায়। তাই যে কোনো ক্যাটাগরির কাজের বিষয় থেকে ভালো বেতন পেতে অবশ্যই দক্ষ এবং অভিজ্ঞ হতে হবে। তবে বেলারুশ কাজের বিষয়ের ন্যূনতম দাম চার থেকে পাঁচ লক্ষ টাকা এবং বেলারুশ কাজের বিষয়ের সর্বোচ্চ দাম ছয় থেকে আট লক্ষ টাকা। তবে এই কাজের বিষয়ের দাম বিভিন্ন ক্ষেত্রে পরিবর্তিত হতে পারে, কারণ সরকারি এবং বেসরকারিভাবে বেলারুশে যাওয়ার খরচ সম্পূর্ণই আলাদা। তাই প্রবাস জীবনে উন্নত জীবনযাপন ও ভালো বেতনের আশায় অনেক বাংলাদেশি নাগরিক বর্তমানে বেলারুশ কাজের ভিসা তৈরি করছেন। তবে এই সকল ভিসা তৈরি করার পূর্বে ভিসার দাম, বেতন কতটা বিস্তারিত জেনে রাখা অবশ্যই উচিত। এখন আসেন বেলারুশ ওয়ার্ক পারমিট ভিসা দুই হাজার চব্বিশ সম্পর্কে একটু শর্টকাটে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করি। বেলারুশের সরকারি এবং বেসরকারি বিভিন্ন ভাবেই ওয়ার্ক পারমিট ভিসা নিয়োগ দিয়ে থাকেন, যেখানে প্রতি বছর হাজার হাজার শ্রমিক ভিসা তৈরি করার সুযোগ পাচ্ছেন। এদেশের কোম্পানি ভিত্তিক বিভিন্ন বেসরকারি ভিসা নিয়োগ দেওয়া হয়। ফ্যাক্টরির কাজ, হোটেলের কাজ, বিভিন্ন গার্মেন্টসের কাজ, নির্মাণ শ্রমিক সহ বিভিন্ন মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলোতে কাজ করার সুযোগ রয়েছে। তবে এই সকল ওয়ার্ক পারমিট ভিসার দাম ন্যূনতম পাঁচ থেকে সাত লক্ষ টাকা। তবে দালাল বা এজেন্সি ভেদে এই খরচ বৃদ্ধি পেয়ে আট থেকে নয় লক্ষ টাকা হতে পারে এবং এই সকল ওয়ার্ক পারমিট ভিসার বেতন ন্যূনতম চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা এবং সর্বোচ্চ সত্তর থেকে আশি হাজার টাকা, কোনো কোনো ক্ষেত্রে এক লক্ষ বিশ হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। আসলে এটা ডিপেন্ড করবে কাজের ধরনের উপর। এখন আসেন বেলারুশের কাজের বেতন আসলে কত, এই বিষয়ে একটু ছোট করে যদি কথা বলি। দক্ষ এবং অভিজ্ঞ ব্যক্তির উপর ভিত্তি করে কাজের বেতন নির্ধারিত হয়। দক্ষ অভিজ্ঞ থাকলে বেতন বেশি, তবে বেলারুশ কাজের ন্যূনতম বেতন কিন্তু পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু হয় এবং সর্বোচ্চ বেতন নব্বই হাজার থেকে এক লক্ষ টাকার উপরে পর্যন্ত হয়ে থাকে।
এখন আসেন বেলারুশ যেতে কত টাকা লাগবে এ বিষয়ে একটু যদি আমরা কথা বলি। বাংলাদেশ থেকে বেলারুশ যেতে কত টাকা খরচ হবে তা সম্পূর্ণ নির্ভর করে ভিসার ধরনের উপর, কারণ বেলারুশের ওয়ার্ক পারমিট ভিসার অনেকগুলো ক্যাটাগরি রয়েছে। তাই ভিসার ক্যাটাগরির উপর ভিত্তি করেই বেলারুশ যেতে ন্যূনতম তিন লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকা লাগতে পারে। এছাড়া কাজের ভিসা বেলারুশ যেতে সর্বোচ্চ সাত থেকে আট লক্ষ টাকাও লেগে যেতে পারে। এখন আসেন বেলারুশের কাজের ভিসার জন্য আবেদন প্রক্রিয়া। বাংলাদেশে বেলারুশ ভিসা এজেন্সি রয়েছে। সকল আবেদন প্রক্রিয়া আপনি যেমন অনলাইনে নিজে নিজে সম্পন্ন করতে পারেন, তেমনি সেই ভিসা তৈরি করতে এজেন্সি বা দালালদের সাহায্য নিতে পারেন। তাই বেলারুশ কাজের ভিসার জন্য আবেদন করতে হলে সর্বপ্রথম বেলারুশিয়ান দূতাবাস বা কনসুল একটি ভিসা আবেদনপত্র পূরণ করুন। তারপর প্রয়োজনীয় সকল ডকুমেন্টস বা কাগজপত্র সেই এজেন্সি বা দূতাবাসে জমা দিন। সেখানে পাসপোর্ট, কাজের অফার লেটার অথবা আবেদন, ভিসা ফি এবং আর্থিক সামর্থ্যের প্রমাণসহ বেশ কিছু প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে হবে। অতঃপর ভিসা হাতে পাওয়ার জন্য আপনাকে বেশ কিছুদিন অপেক্ষা করতে হবে। এখানে একটি তথ্য আপনাদেরকে দিয়ে রাখা ভালো প্রিয় দর্শক, মানে বিশেষ করে বেলারুসে যদি আপনি সরাসরি বেসরকারিভাবে অল্প খরচে কোনো একটা কোম্পানির মাধ্যমে যেতে চান, তাহলে কিন্তু প্রথমে আপনাকে যেটা করতে হবে, অনলাইনেই আপনি ঘরে বসে অনলাইনে ইউরোপিয়ান সিভি, যেহেতু এটা ইউরোপিয়ান কান্ট্রি তবে নন সেনজেন, ইউরোপিয়ান সিভি এবং কাভার লেটার, যেটা ইউরোপিয়ান প্রোফাইল আপনাদের বলে, এই ইউরোপিয়ান প্রোফাইল তৈরি করে আপনাদেরকে বেলারুশে অবস্থিত বিভিন্ন কোম্পানিতে আপনাকে কিন্তু আবেদন করতে হবে। এবং আবেদনের একটা পর্যায়ে গিয়ে আপনি হচ্ছে এই ভিসা সহ এই ধরনের তথ্যগুলো আপনি পেতে।
তো এই ছিল আসলে সহজেই ঘরে বসে আপনাদের আবেদন করার নিয়ম। আপনারা চাইলেই আমাদের মাধ্যমে ইউরোপিয়ান সিভি এবং কাভার লেটার তৈরি করতে পারবেন। সেক্ষেত্রে আমরা স্বল্প খরচেই একটি ছোট অল্প পরিমাণ সার্ভিস চার্জ নিয়ে আপনাদেরকে ইউরোপিয়ান সিভি এবং কাভার লেটার নিখুঁতভাবে চব্বিশ ঘন্টায় করে দিতে পারবো। এবং এছাড়াও যদি আপনারা কেউ বেলারুশের বিভিন্ন কোম্পানিতে জবের জন্য আবেদন করতে চান, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। তো এই ছিল আজকের ভিডিও। সবাইকে সুস্থ থাকার কামনা করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।